আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে কৃষক এবং কৃষাণী যে যেখানে আছেন সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনারা জানেন, গত মাসের চার তারিখ আমি চার বা পাঁচ তারিখ আমি মুরগি নিয়েছিলাম। মোটামুটি আজকে পঁয়ত্রিশ দিন শেষ কাজের বাচ্চা এবং কাজের খাবার। যদিও পরবর্তীতে আমি আস্তা খাবার দিয়েছি, কারণ খাবার দিয়ে মোটামুটি আমার আমার কাঙ্ক্ষিত ওজন আমি যতটুক চেয়েছিলাম ওটুক ওজন আসেনি। তো আজকে মুরগি ভাবলাম বিক্রি করে দেব, তো আপনাদেরকে একটা আপডেট দিই। তো আগামী যে আমি বাচ্চা যদি নেই, আগামী আমার নিজস্ব উৎপাদিত খাবার দিয়েই শুরু করব প্রথম থেকে একবারে। তো ভাবলাম আজকে যেহেতু বিক্রি করে দিব, তো আপনাদেরকে একটা আপডেট দিয়ে জানাই। অনেক ভাইরা আমাকে ফোন দিচ্ছেন যে ভাই কখন খাদ্য বানাবেন, নিজস্ব আমার থেকে মেডিসিন নেওয়ার জন্য অনেকেই আমাকে ফোন দিয়ে বলতেছিলেন। তো আসলে আপনারা জানেন যে কোম্পানির সিন্ডিকেটের কারণে আমরা আসলে খাবারটা কিছুদিন দুই গত দুই মাস আমরা নিজেরা বানাইতে পারিনি, কারণ ইচ্ছা থাকলেও আমার কাছে সম্ভব হয়নি। কারণ হলো তারা বাচ্চা দিচ্ছিল না। যাই হোক, এখন আমি সিদ্ধান্ত নিয়েছি বাচ্চা একটু দাম দিয়ে হলো নিয়ে আমি চেষ্টা করব যে নিজের খাবার নিজে উৎপাদন করার জন্য। তো আমি ভুট্টাও নতুন ভুট্টা মোটামুটি একটা রেট ভালো আছে এখন, বর্তমানে ছাব্বিশ সাতাশ টাকা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভুট্টার রেট। তো ওই হিসাবে যেহেতু ভুট্টার রেটও কমে গেছে এবং আমি হিসাব করে দেখলাম যে আঠাশশো থেকে উনত্রিশশো টাকার মধ্যে কোম্পানি থেকেও ভালো খাবার হবে। আমার হিসাবে আঠাইশশো মেবি আঠাইশশো থেকে আঠাইশশো সাড়ে আঠাইশশো টাকার মধ্যে কোম্পানির থেকেও খাবার ভালো এফসিআর আসবে। ছত্রিশ থেকে পঞ্চাশ কেজি খাবারে ছত্রিশ থেকে আটত্রিশ কেজি ওজন আসবে। হ্যাঁ, আমার একটা আইডিয়া। ইনশাল্লাহ আমি অল্প কিছুদিনের মধ্যে আমি ইনশাল্লাহ শুরু করবো। আমি খামার কিছুদিন সপ্তাহ দশ দিন গ্যাপ দিয়ে আমি ভুট্টাগুলা এনে, আমি জানেন উত্তরবঙ্গ থেকে আমি ভুট্টা প্রায় এনে থাকি। এবারও আমি উত্তরবঙ্গ থেকে ইনশাল্লাহ আমার ভুট্টা আমি নিয়ে আসব। নিয়ে আইসা আমি খাদ্য উৎপাদনে যাব। যেহেতু আমার মেডিসিন মেশিন সবগুলো আমার প্রস্তুত আছে, রেডি আছে। তো ইনশাল্লাহ যারা আপনারা খাদ্য উৎপাদন করবেন, হ্যাঁ আমার সাথে যোগাযোগ অবশ্যই করবেন। আর আমি যে এই মুরগিগুলো আছে দেখতেছেন, এটি কাজের লুমেন, খাবারও কাজের ছিল, এখন শেষ দিকে আবার আমি আস্তার খাবার দিয়েছি, কারণ আমার কাছে কাঙ্ক্ষিত ওজন ভালো মনে হইতেছিল না। মোটামুটি আজকে কিন্তু পঁয়ত্রিশ দিন শেষ। তো এত সময় আমার কখনো লাগেনি ওজন। নিজের খাবার দিয়ে যখন আমি খাদ্য বানাইছি তখনও কিন্তু আমার ওজন বত্রিশ দিনে দুই কেজি প্লাস হয়ে গেছে, কিন্তু এখন আমি কাঙ্ক্ষিত ওজন আমি মেপে দেখিনি, হয়তো এখন আমি মেপে দেখবো ইনশাল্লাহ কি পরিমাণ ওজন আসছে। তো প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের এই যে আমার কন্ট্রোল শেড আমরা চলতেছে, তো আপনাদেরকে আমি একটু দেখাই। আমার শেড কিন্তু কন্ট্রোল, আপনারা জানেন আমার ওইদিকে কন্ট্রোল বক্স, এই যে দেখেন কিভাবে কন্ট্রোল এ দিয়ে পানি একদম ঘর ঠান্ডা হয়ে আছে। এই যে আমার কুলিং প্যাড, এই যে চতুর্দিকে আমার এই যে কুলিং প্যাড আছে, এই যে কুলিং প্যাড, মুরগি কিন্তু খুব আরামসে বসে আছে ঠান্ডার মধ্যে। ওইদিকেও আমার এই যে কুলিং প্যাড আপনারা দেখেন ওই পাশে, তো তিন দিকে আমার কুলিং প্যাড আছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে কুলিং প্যাড দিয়ে কি পরিমাণে ঠান্ডা হাওয়া আসছে, ঘর একদম শীতল করে রাখছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন। তো প্রিয় দর্শক, অনেকে কন্ট্রোল শেডের বিষয়ে আমাকে বলেন, আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। কন্ট্রোল শেডের বিষয়ে আমি আপনাদেরকে যোগাযোগ করলে আমি আপনাদেরকে তথ্য দেব। কন্ট্রোল শেডটা একটু ব্যয়বহুল, কিন্তু সম্ভব, কোনো কিছু অসম্ভব না, তো আপনারা করতে পারেন আর কি। তো প্রিয় দর্শক, আমি এখন আমার ভিডিও শেষ করবো। এর আগে আমি আপনাদেরকে দেখব যে মুরগির ওজনটা কি আসছে। হুম মুরগি বাচ্চার তেষট্টি টাকা আমার কেনা ছিল, কাজের বাচ্চা খাবার সহ নিয়েছিলাম। তো আসেন আমরা এখন মেপে দেখি আর কি। যে আমি এখানে জিরো করছি, আমি যেহেতু আমি নিজেই ভিডিও করতেছি, অন্য কেউ নাই, তা আমি আপনাদেরকে সামান্য একটু দেখাই যে কি পরিমাণ ওজন আসলো। আজকে আমরা বিক্রি করে দেবো আর কি ইনশাল্লাহ। তো পাঁচটা মুরগি আমরা দেই, তেমন বেশি আসেনি, এই যে মাত্র ষোলোশো নব্বই একটা মুরগি দিলাম। তো আমরা আরেকটি মুরগি দেই, এই যে দুইটা মুরগি আপনার আসে প্রায় সাড়ে তিন কেজি, সাড়ে সতেরো করে, অনেক কম আসে। কখনো এই ধরনের এত খারাপ রেজাল্ট কখনো আসেনি। হ্যাঁ, তিনটা দিলাম, তিনটা হইলো আপনার পাঁচ কেজি চারশো। আরেকটা মুরগি দিই, চারটা দিলাম, চারটা মুরগি আসছে আপনার সাড়ে সাত কেজি। তো আমি যদি আরেকটু আরেকটা মুরগি দিই, পাঁচটা মুরগি যদি আমরা দিয়ে গড় করি, তাহলে পাঁচটা মুরগি নয় কেজি ছয়শো গ্রাম, তাহলে মোটামুটি দুই কেজি, হ্যাঁ এক কেজি নয়শোর মতো আর কি। তো গড়ে হয়তো এক কেজি আটশো নয়শো হবে আর কি। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন পঁয়ত্রিশ দিনে মুরগি কিন্তু আমার ওজন আসার কথা আড়াই কেজি মিনিমাম, সে অনুযায়ী আমার ওজন আসেনি। যাই হোক, এখন থেকে আমি নিজস্ব উৎপাদিত খাবার দিয়ে আমি কিন্তু মুরগির ফার্মটা পরিচালনা করব। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি খাদ্য কিভাবে কেমনে কি মিশ করি, কিভাবে খাদ্য উৎপাদন করি, আগামী এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমি খাদ্য উৎপাদনে যাব এবং নতুন বাচ্চা যে নিয়ে শুরু করব, ওই বাচ্চা থেকে আমার উৎপাদন ইনশাল্লাহ শুরু হবে আর কি। তো প্রিয় দর্শক, আপনারা আমার কন্ট্রোল বক্স এর আগেও দেখেছেন, এখানে তাপমাত্রা দেখেন সাতাইশ, আঠাইশ সাতাশ এরকম চলতেছে, ঘরের তাপমাত্রা অনেক কম। তো ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।